আসন্ন আলোর উৎসব দীপাবলির আগে বড়সড় সাফল্য পেল কালিয়াগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে কালিয়াগঞ্জ থানার পুলিশ শহরের হাসপাতাল মোড় এলাকায় একটি স্টেশনারি দোকান ও দোকানের মালিকের বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করল। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে কালিয়াগঞ্জ থানার পুলিশ শহরের বেশ কিছু দোকানে অভিযান চালায়। হাসপাতাল মোড় এলাকায় একটি স্টেশনারি দোকানে অভিযান চালাতে গিয়ে বাজেয়াপ্ত করে নিষিদ্ধ বাজি এবং ব্যবসায়ীর বাড়ি থেকেও প্রচুর বাজি বাজেয়াপ্ত করে। নিষিদ্ধ বাজি সহ ব্যবসায়ীকে থানায় নিয়ে আসে। সামনেই আলোর উৎসব দীপাবলি, যাতে শান্তিপূর্ণভাবে দীপাবলি উৎসব সম্পন্ন হয় সেই কারণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই অভিযান চলছে। এই অভিযানের বিষয়ে কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রকাশ কুণ্ডু বলেন,
প্রশাসন তার আইনানুগ কাজ হিসাবে যে রেড করা, এটাকে সাধুবাদ জানাই, ভালো করেছে, রেড করেছে। কিছু কিছু ব্যবসায়ীরা সমিতির কথা না শুনে তাদের নিজেদের বাহুবলে বা আর্থিক ক্ষমতায় তারা এই অবৈধ ব্যবসা তারা করছে। এই অবৈধ ব্যবসা সমিতি কোনো সময়ের জন্য জন্যই মান্যতা দেয় না, এই ব্যবসার পক্ষে নেই।
আচ্ছা, কার দোকান কার দোকান থেকে কি কি শুনলেন আপনি? কি দেবার?
আমি শুনলাম হসপিটাল মোড়ে লোকনাথ পিকচার্সে থেকে বাজি রেড করে পুলিশ নিয়ে গেল।
তার নাম?
তার নাম তপন শাহ।
তার বাড়ি থেকেও তো বলে প্রচুর পরিমাণে উদ্ধার হয়েছে।
বাড়িতেও রাখলো, এখন বাড়িতে তার নিজের রিক্সে রেখেছে সব। এগুলাতে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রত্যেক প্রত্যেক ব্যবসায়ীকে, বাজি ব্যবসায়ীকে আমরা অ্যাওয়ারনেস করে প্রত্যেকবারই বলে দেওয়া হয় যাতে পৌরসভা এবং থানার মাধ্যমে যে বাজি বাজার হয় সেখানেই বাজি বিক্রি করবে, এই অবৈধভাবে যেন বাজারের ভিতরে দোকানে বা বাড়িতে যেন কেউ না রাখে।
প্রচুর পরিমাণে তো নিষিদ্ধ বাজিও পাওয়া গেছে।
হ্যাঁ, ও এখন যে যেরকমভাবে ব্যবসা করবে তার নিজস্ব বলে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.